আসসালামু আলাইকুম, আপনাদের শখের চ্যানেল বার্ডস অফ পরিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আমাদের পাখিগুলোকে এগ ফুড এবং সফট ফুড একত্রে দেব। কিভাবে আমরা এগ ফুড এবং সফট ফুডকে একত্র করি সেটা আপনাদেরকে আজকে সরাসরি দেখাচ্ছি। এই যে এখানে আমরা প্রথমে সফট ফুডগুলো নিয়ে নিলাম, এটা আমরা রাত্রে ভিজিয়েছি, তারপর সেগুলোকে সিদ্ধ করেছি, এরপরে আমরা এগুলো পাখিকে দেওয়ার জন্য পাখির ঘরে নিয়ে আসছি। এখানে আমাদের সাথে এখানে আছে পোলাওর চাউল, মুগ ডাল, গম, বাজরা, ছোলা, কাবলি, এরকম আরও কিছু উপাদান মিলে আমাদের এই সফট ফুডটা তৈরি করা হয়। এখানে আমরা সেটা নিয়ে নিলাম। এখন আমরা ডিমগুলোকে মিক্স করব। ডিমেরগুলোর খোসা খুলে আমরা ডিমগুলো মিক্স করে এটাকে আমরা একত্রে করে আমাদের পাখিগুলোকে আজকে খেতে দেব। আমরা আমাদের পাখিগুলোকে প্রতিদিন নিত্য নতুন খাবার দিই, সব দিন আমরা একরকম খাবার দিই না। মানুষ যেরকম একরকম খাবার খেলে তার দীর্ঘ সময় ভালো লাগবে না। প্রতিদিন মাছ দিয়ে, প্রতিদিন গোস্ত দিয়ে মানুষের যেরকম খাবার ভালো লাগে না, ঠিক তেমনিভাবে পাখিগুলোরও প্রতিদিন যদি আপনি সিড মিক্স দেন, এটা পাখির খেতে ভালো লাগবে না। আর শুধুমাত্র সিড মিক্সের মধ্যেই পাখিগুলো তাদের পরিপূর্ণ পুষ্টি, ক্যালসিয়াম, ক্যালোরি পায় না। এজন্য পাখিগুলোর পরিপূর্ণ পুষ্টি, ক্যালসিয়াম, ক্যালোরি, আয়রন এগুলো যদি তাদেরকে আপনি দিতে চান, তাহলে আপনাদেরকে বিভিন্ন রকম খাবার দিতে হবে। তো পাখিগুলোকে আপনি শাকসবজি দিতে হবে, ফল ফ্রুট দিতে হবে, সিড মিক্স দিতে হবে এবং নরম জাতীয় খাবারও দিতে হবে। এটা হচ্ছে একজন পাখাল, সে এগুলোকে অবশ্যই নজর রাখবে যেন তার পাখিগুলো পরিপূর্ণভাবে প্রোটিন, ক্যালসিয়াম তার সে পেয়ে যায়। সে যদি পরিপূর্ণভাবে প্রোটিন না পায়, পরিপূর্ণ ক্যালসিয়াম যদি সে না পায়, তাহলে সে সঠিকভাবে বেড়ে উঠতে পারবে না। এজন্য আমাদেরকে যত্ন সহকারে পাখিগুলোকে এই খাবারগুলো পরিবেশন করতে হবে। এটা আমাদের প্রথম কাজ। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা প্রত্যেকটা কমেন্টের জবাব ইনশাআল্লাহ দিব এবং দিচ্ছি। তো আপনারা সাথে থাকেন, কিভাবে আমরা মিলাচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমাদের পাখিগুলো খাওয়ার জন্য কি পরিমাণ ব্যতিব্যস্ত হয়ে আছে তা আপনারা দেখতেছেন। অনেকে অলরেডি নেমে সফটফুডগুলো খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের কলোনিতে সিড মিক্সগুলো ছিল, আমরা সেগুলো সরিয়ে এখন সফটফুডগুলো দিয়ে দিয়েছি। তো এখানে এখন আমরা ডিমগুলোকে কেটে নিচ্ছি, ডিমগুলোকে আমরা কুচি কুচি করে নিচ্ছি। ডিমগুলো কুচি করার সময় আমরা একটু বড় বড় টুকরো করে রাখি, একেবারে গুঁড়ো গুঁড়ো করে ফেলি না, একেবারে নিমাস করি না। কেননা বড় বড় টুকরো করে রাখলে সেগুলো পাখি খেতে সুবিধা হয়। ছোট করে ফেললে পাখিগুলো ঠোঁটে নাকে বেশি করে লেগে যায়, পায়ে লেগে যায় এবং সেটা পায়ের চাপে অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। আর বড় করে নিলে পাখিগুলো তাদের খাওয়ার জন্য এটা অনেক সুবিধা হয় এবং খাবার নষ্ট হয় না।
এটা খেয়াল রাখতে হবে। আপনার প্রত্যেকটা কাজ পরিপূর্ণভাবে করতে হবে, সঠিকভাবে করতে হবে, যাতে করে আপনার কোনো ক্ষেত্রেই ক্ষতির সম্মুখীন না হতে হয়। একটা পাখিকে আপনি যে খাবার দিতেছেন, এই যে ডিম, এটার বর্তমান বাজারের দর ভালোই, তা আপনি এগুলো যখন দিতেছেন, পরিবেশন করতেছেন, আপনি টাকা খরচ করতেছেন, ফলে ব্যাপারটা এমন না শুধু ভালোবাসার মোহে পড়ে আপনি টাকার দিকে তাকাবেন না, অবশ্যই আপনার টাকার হিসাবও করতে হবে এবং পাখিগুলোকে পরিপূর্ণ খাবারও দিতে হবে। আসলে পরিপূর্ণ পুষ্টির সাথে সাথে তাদেরকে সঠিকভাবে খাবারটাও পরিবেশন করতে হলে আপনাদেরকে সকল দিকে খেয়াল রাখতে হবে। আমরা আমাদের ডিমগুলো মোটামুটি কুচি করে নেওয়া শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। জি, আমাদের আর অল্প একটু বাকি আছে। আমরা আমাদের ডিমগুলোকে কুচি করার শেষে আমরা এগুলোকে মিক্স করে ফেলবো। আমাদের পাখিগুলো সকল পাখি একেবারে উৎপেতে আছে, কোন সময় নামবে, কোন সময় তারা খাবে, পাগলের মতো হয়ে আছে সবাই খাওয়ার জন্য। এর কি অবস্থা দেখতেছেন আমাদের কলোনিতে, আমরা এক চক্কর আপনাদেরকে দেখাচ্ছি কলোনিতে কি অবস্থা। তো এই হচ্ছে আমাদের পাখিগুলোকে আজকে আমরা কিভাবে সফট ফুড এবং এগ ফুড একত্রে দিই। আপনারা এর আগে দেখেছেন আমরা সফট ফুড দিয়েছি, এগ ফুড দিয়েছি, এগ ফুডের সাথে শাক মিলিয়ে দিয়েছি। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এগ ফুড এবং সফট ফুড একত্রে মিলিয়ে দিই আমরা। তো এই যে আজকে আমরা ইগ ডিমকে আমরা এই সফট ফুডের সাথে মিক্স করে ফেলছি। দেখেন আমরা বেশি সামান্য কিছু নাড়াচাড়া করে আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের খাঁচায় যে পাখিগুলো আছে, খাঁচায় আমাদের কি আছে আপনারা জানেন, যারা আমাদের ভিডিও রেগুলার দেখে তারা জানে আমাদের খাঁচার মধ্যে এক জোড়া লাভবার্ড আছে, এক জোড়া কোকাটেল আছে, দুই জোড়া জাবা পাখি আছে। আর আমাদের ডায়মন্ড ডাবগুলো এতদিন বাইরে ছিল, আমরা এখন ভিতরে খাঁচায় নিয়ে গেছি। খাঁচায় নিয়ে গেছি এই কারণে ডায়মন্ড ডাবগুলো যখন বাইরে থাকে তখন সেটা বাজরিগার পাখিগুলোর মধ্যে তারা ব্রিডিং করার প্রস্তুতি নিতে পারে না। বাজরিগার পাখিগুলো তাদের বাসাগুলো নষ্ট করে দেয়, তাদেরকে ডিস্টার্ব করে, এই জন্য বাধ্য হয়ে আমরা সেগুলোকে খাঁচায় নিয়ে গেছি। তো এই যে আমাদের কোকাটেলরে আমরা খাওয়া সফট ফুডগুলো দিয়ে দিয়েছি। তো কোকাটেলগুলোকে সফট ফুড দিলে তারা সামান্য কিছু পরিমাণ কিছু খায়, ডিমগুলো খায় আর কিছু অল্প কিছু সফট ফুডও খায়। আর আমাদের লাভ বার্ডগুলোকে আমরা অল্প কিছু দিব, লাভ বার্ডগুলো একেবারেই খেতে চায় না। আমার এই লাভ বার্ডগুলো আমি যার থেকে কিনছি আর সম্ভবত সে এগুলো কখনোই খাওয়ায় নাই, সবসময় সিড মিক্সই খাওয়াইছে। ওই লাভ বার্ডগুলো সিড মিক্স ছাড়া আর অন্য কোনো খাবারও খেতে চায় না। এই হচ্ছে আমাদের লাভ বার্ডগুলোর অবস্থা। এবং আমাদের লাভ বার্ডগুলো ইদানিং দেখলাম সিড মিক্সও খুব কম খায়, সম্ভবত তাদের কৃমির সমস্যা হতে পারে, তাদেরকে একটা কৃমির কোর্সও করানো লাগতে পারে। তবুও আমরা সবাইকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমরা আমাদের জাবা পাখিকে জন্য খাবার নিচ্ছি, যে আমাদের জাবা, এই জোড়া জাবা মোটামুটি খায় সব ফুডগুলো, লিক ফুডগুলো, এই জন্য তাকেও দিয়ে দিচ্ছি। এবং আমরা আমাদের <clears throat> কালো জাবা যেটা, এটাকেও আমরা দিয়ে দিব। আমরা দোনো প্রকার জাবাকেই আমরা দিয়ে দিব।
খাঁচার পাখিগুলোকে দেওয়ার পর খাঁচার পাখিগুলোকে খাবার দিতে একটা কষ্টকর মনে হয়। আগে আমাদের এই কষ্টের কারণে আমরা আমাদের কলোনিতে সকল পাখি ছেড়ে দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ ওই কষ্টটা কমে গেছে। এখন খাঁচা যেহেতু মাত্র 5টা, তো তাদেরকে দিতে এত সমস্যা হয় না। আমরা আমাদের ডায়মন্ড ডাবকে দিব না, ডায়মন্ড ডাবকে দিলে তারা খায় না। ডায়মন্ড ডাব কারো ডায়মন্ড ডাবে আসলে খায় কিনা আমি জানি না। আপনাদের কারো ডায়মন্ড ডাবে যদি সফট ফুড বা এগ ফুড খেয়ে থাকে, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, বা তারা কিভাবে খায়, কিভাবে অভ্যাস করালেন, এটা আমাদেরকে জানালে ভালো হয়। তো এই হচ্ছে আমরা এখন দুই প্লেটে ভাগ করে আমাদের পাখিগুলোকে দিয়ে দিলাম। এখন পাখিগুলো নামার অপেক্ষায়, সবাই নেমে যাবে, নেমে তারা তাদের খাওয়া শুরু করে দিবে। তো আমরা আজকে আমাদের পাখিগুলোকে যেভাবে এগ ফুড এবং সফট ফুড একত্রে মিলিয়ে দিয়েছি, এইটা এইভাবে আমি আমাদের পাখিগুলোকে দিয়ে থাকি এবং তারা খায়, কিছু রাখে না, একেবারে পুরো ফ্রেশ করে ফেলে থালটাকে, প্লেটগুলোকে একেবারে পরিষ্কার করে ফেলে খেয়ে। তো এরকমভাবে আমাদের পাখিগুলোকে আমরা খাওয়াচ্ছি। এখন আমাদের ভিউয়ার্স যারা আছেন, আপনাদের কি মতামত? আমরা আমাদের পাখিগুলোকে কীভাবে যে খাবার দিচ্ছি, এই পদ্ধতিটাকে ঠিক আছে কি না, আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের কাছে যদি মনে হয় পদ্ধতিটা ঠিক নেই, তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর যদি মনে হয় পদ্ধতিটা ঠিক আছে এবং এই ভিডিও দ্বারা আপনার কিছু উপকার হয়েছে, তবুও আপনি কমেন্ট করে ধন্যবাদ জানাতে পারেন। আর কেউ যদি আমাদেরকে এর থেকে ভালো কোনো পদ্ধতি জানিয়ে দেন, আমরা তাদেরকে ধন্যবাদ দিব। আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা আপনাদেরকে কমেন্টের মধ্যে ধন্যবাদ জানাবো এবং আপনার জন্য আমরা দোয়াও করে দিব ইনশাআল্লাহ। এই হচ্ছে আজকে আমাদের পাখিগুলোকে খাবার দেওয়ার পদ্ধতি। আমরা আজকে পাখিগুলোকে যেভাবে খাবার দিই সেটা আপনাদেরকে দেখালাম। আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিওটাকে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়াতে। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের শখের চ্যানেল বার্ডস অফ পরিতে আপনারা সবসময় আমাদের সাথে থাকেন, আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিব ইনশাআল্লাহ। আসসালাম।